নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। আজকে আমি বানাবো গাঠি কচুর রেসিপি। তার জন্য সবার প্রথমে কচুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলার জন্য এখানে নিয়েছি এক টুকরো আদা আর নিয়েছি এক চামচের মতো গোটা জিরে। আজকে রান্নাটা বাটা মশলাতেই বানাবো। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো নুন। নুন দিয়ে ভালো করে তেলের সাথে নুনটাকে আমি মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব গাটি কচু। কেটে রাখা কচুগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। নুন তো আগেই দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে গাটি কচুগুলোকে একটু ভেজে নেব। কচুগুলোকে একটু ভেজে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম এবার একটা আলু। আলুর পরিমাণটা এখানে কম দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে কচুগুলো যখন ঠিক এরকমভাবে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি একটা বাটিতে নামিয়ে রেখে দেব। এদিকে আমি দুটো টমেটো মিক্সি জারে পেস্ট করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও একটু সর্ষের তেল। তেলটাকে গরম করে ফোড়নের জন্য এখানে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর দেব দুটো তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও আমি ভালো করে তেলের সাথে নুনটাকে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম। ঝাল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথেই দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব বেটে রাখা টমেটো। টমেটো পেস্ট দিয়ে এখন কিছুক্ষণ এভাবেই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পরে একটু নাড়াচাড়া করে কিছু সময় রান্না করে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে জিরে আর আদা বেটে রেখেছিলাম সেই আদা জিরের পেস্ট। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবেই নাড়াচাড়া করে মশলাটাকে একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো চিনি। এতে করে তরকারিটা খেতে ভালো লাগবে, তবে মিষ্টি হবে না।
চিনিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। চিনিটা দেওয়ার ফলে তরকারির কালারটাও বেশ সুন্দর আসে। এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা কচু। এখন ভেজে রাখা গাটি কচুগুলোকে মশলার সাথে আবারও আমি কিছু সময় ধরে কষিয়ে নেব। যেহেতু মশলাটাকে ভালো মতো কষাইনি, প্রথমে হালকা একটু ভাজা ভাজা করেছি। এখন গাটি কচুটা দেওয়ার পরে আবারও ভালো করে এটাকে কষাতে হবে, যতক্ষণ না ভালো মতো মশলা কষে যায় আর মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ অবধি আমি নেড়ে চেড়ে ভালো মতো করে গাটি কচু মশলার সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করার পরে দেখো খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি আগের থেকে গরম জল তৈরি করে রেখেছিলাম, এরপরে গরম জলটাকে দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে কচুগুলোকে একটু সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর দেখো কচুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি ঠিক এরকম গামাখা অবস্থায় নামাবো, খুব বেশি ঝোল করব না, আবার একেবারেই শুকনো করব না। এখন নামাবার আগে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি গাঠি কচু। আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন রান্না।